নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে প্রত্যেককে জানাই সুস্বাগতম। S নামের ব্যক্তিদের 2025 সাল কীরকম যেতে চলেছে, তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে পারে 2026 সালে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, 2026 সাল। তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনি দেখুন এবং আপনার নাম যদি S দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন এবং যদি S দিয়ে নাও হয়ে থাকে তাহলে বাড়ির লোক বা কারোর না কারোর নাম S দিয়ে হয়ে থাকে, আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধব, তাদের 2026 সাল কীরকম যেতে চলেছে সেই সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। 2026 সাল S নামের মানুষদের কেমন কাটবে সেটা বলার আগে S নামের মানুষদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা আমি জানিয়ে দেব, কারণ 2026 সালটা এতটাই শুভ হতে চলেছে S নামের মানুষদের জন্য। তাদের চারিত্রিক বৈশিষ্ট্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যাবে। তবে আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ইংরাজি বর্ণমালার 19তম লেটার S। এশিয়ার বিভিন্ন দেশে S দিয়ে নাম রাখার প্রচলন রয়েছে। এই কারণে আপনি আপনার আশেপাশে বিভিন্ন মানুষকেই S নাম দিয়ে খুঁজে পাবেন এবং আপনার পরিচিত যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, আপনি কি জানেন নামের প্রথম অক্ষর থেকেই একটি মানুষের চরিত্র বোঝা যায়? শুধুমাত্র হাত দেখে বা হাতের রেখা দেখে একটি মানুষের সম্পর্কে আপনি বিস্তারিত বিষয় জানতে পারবেন না। এই কারণেই যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া হয় তখন সবার আগে জিজ্ঞাসা করা হয় এবং আমরা আমাদের প্রত্যেকে নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য কৌতূহল থেকেই থাকে। যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তারা নতুন ভাবনা চিন্তার চলতে পছন্দ করেন। পুরনো ভাবনা চিন্তা বা ধ্যান ধারণা ধরে রেখে নিজের জীবনে বোরিংভাবে নিয়ে যেতে এরা একদমই বিশ্বাসী নয়। S নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় 1, যার কারণে এরা বর্তমান সময়ে যে পরিস্থিতিতেই থাকুক না কেন এক সময় এরা উচ্চ পদে অবশ্যই পৌঁছাবে। এদের মধ্যে বিশেষ ক্ষমতার অধিকারী পাবেন, সাফল্য পাওয়ার ক্ষমতাও রাখে। এরা নিজের কাজের ওপর বিশ্বাস রাখেন, নিজের ওপর বিশ্বাস রাখেন। এই বিশ্বাসই এদের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায় সফলতার।
এরা সমস্ত পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে পারে এবং এটা এদের সবথেকে বড় গর্বের বিষয়। নিজের আদর্শ প্রতিষ্ঠা করার চেয়ে নিজের কণ্ঠস্বর সবার ওপর তুলে ধরে দিতে চান। অর্থাৎ S নামের মানুষেরা যে কোনো কথাবার্তার আগে তারা চুপ করে সবসময় শুনতে পারেন না, নিজের মতামত রাখার চেষ্টা করেন বা কখনো কখনো তারা জড়িয়েও পড়েন বিভিন্ন দিক থেকে। এরা নিজেদের সম্পর্কে উচ্চ ধারণা রাখেন সর্বদা এবং এরা সাধারণত রসিকতাকে পছন্দ করে থাকেন। রসিকতা কথাবার্তা বলা বা উপস্থাপনা করা S নামের মানুষদের কাছে অত্যন্ত ইন্টারেস্টিং একটি ব্যাপার, যার কারণে এদের কথা শুনে যে কেউ মন হারিয়ে ফেলে। এরা পৃথিবীর সকলের মন জয় করতে পারে কেবল কথার মাধ্যমে। আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়, আপনি নিশ্চয়ই আমার কথার সঙ্গে মেলাতে পারছেন দর্শক বন্ধু। সাধারণত S নামের মানুষেরা দর্শন, কাব্য, শিল্প ও খেলাধুলাতে আগ্রহী হয়ে থাকতে দেখা যায়। এরা এই সমস্ত জিনিস দেখতে পছন্দ করেন, সেই নিয়ে গল্প করতে পছন্দ করেন এবং এই ব্যাপারে একটু আধটু ট্যালেন্ট থেকেই থাকে। 2026 সালে S নামের মানুষদের জন্য কীরকম হতে চলেছে? 2026 সালে S নামের মানুষদের ব্যক্তিগত জীবনে আরও বেশি সংকল্প পরায়ণ হতে দেখা যাবে অন্যান্য বছরের তুলনায়। অর্থাৎ 2025 সালের যত বেশি সিরিয়াস হয়েছিলেন কর্ম নিয়ে, 2026-এ আরও বেশি মনোযোগী হয়ে উঠবেন কর্মের সুযোগের মাধ্যমে। আপনি নিজের সমস্ত দিয়ে কর্ম করার চেষ্টা করবেন, রাশিতে এটি স্পষ্ট বর্তমান। এছাড়াও কাজের শুরুতেই আপনারা সরকারের বিভিন্ন দিক থেকে লাভবান হওয়ার ক্ষমতা রাখেন। সরকারিভাবে কিছু এফোর্ট পাওয়া বা লাভবান হওয়া বা আর্থিক প্রাপ্তি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে বছরের প্রথম দিকেই। ভাগ্য পজিটিভ দিকে এগোবে, যার কারণে S নামের মানুষদের 2026 সালে আর্থিক সমৃদ্ধি হতে বিশেষ লক্ষ্য করা যাবে। তবে একটি বিষয়ে সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। বন্ধুরা, আপনারা আর্থিক দিকে বেশ কিছু অপ্রয়োজনীয় ব্যয় করে ফেলবেন। টাকা পয়সা হাতে এলেও সেই টাকা পয়সা ধরে রাখার ক্ষমতা থাকবে না এবং এটা আপনাদের নিজেদেরকে সলভ করতে হবে। আপনাদের টাকা পয়সা নিয়ন্ত্রণ করে যাতে চলতে পারেন, ব্যয় এবং সেভিংস দুটোই বিষয়ে ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। তবে পজিটিভিটি হলো আয় এবং ব্যয় যাই হোক না কেন, এই ব্যয় প্রচণ্ড সম্ভাবনা থাকলেও আয়ের উপস্থিতি একদম পারফেক্ট। S নামের মানুষদের আপনাদের প্রত্যেককে বলবো, আপনি ছেলে হন বা মেয়ে হন, অবশ্যই আপনি প্রিপেয়ার হয়ে যান, কাজের সাফল্য আসবেই যখন আপনি কর্মকে সঠিকভাবে করবেন। তাই কর্মকে সঠিকভাবে করার চেষ্টা করে নতুন কর্ম শুরু করা, এই বিষয়গুলি থেকে পিছপা হলে চলবে না। ভয় আপনাকে জয় করতে হবে। 2026 সালে মনে বেশি কৌতূহল জাগবে। S নামের মানুষদের বিভিন্ন কার্যের মধ্যে বারংবার কৌতূহল জাগা, প্রশ্ন আসায় এগুলি আপনারা নতুন কর্ম করতে গিয়ে বাধা হয়ে দাঁড়াতে পারে। এই বিষয়টি একটু খেয়ালে রাখবেন বা গুরুত্বপূর্ণ কার্যে আপনার নিজের কৌতূহল বা সন্দেহ আসতে দেবেন না। কার্য করবেন এবং রিস্ক নিতে হবে একটু আধটু, তবে সাফল্য আসবে আপনাদের 100% বলতে পারি। আপনারা পজিটিভিটি পাবেন অনেক বেশি। 2026 সালে আর্থিকভাবে আয়ের বিশেষ সুযোগ বৃদ্ধি পেয়েছে। একটু আধুনিকতাকে নিয়ে তাতে সফলতার বিশেষ সম্ভাবনা বর্তমান। 2026 সালে S নামের মানুষদের বিবাহ। বর্তমানে যারা চেষ্টা করেছেন সম্পর্ককে নিয়ে সমস্যায় রয়েছেন তাদের বলি, বিবাহের শুভ যোগ বর্তমান। আপনাদের দাম্পত্য জীবন সুখের এবং শান্তির হয়ে উঠবে। এছাড়াও শারীরিকভাবে অনেক বেশি স্ট্রং এবং আরও বেশি দায়িত্বপূর্ণ হতে দেখা যাবে। আপনাদের ফ্যামিলির সঙ্গে ভালোবাসা বা ফ্যামিলির বিভিন্ন মানুষের সঙ্গে বন্ডিং সর্বাধিক বিশেষ সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই নিজের পরিবারকে সময় দিতে হবে সঠিকভাবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।